পিএইচডি যদি কেউ করে কোনো না কোনো কাজে লাগে, যদি সেটা ভালো মানের পিএইচডি হয়। আর পিএইচডি যদি পিএইচডি লেখার জন্য করে, সেই ডিগ্রি তো নেসেসারিলি কোনো কাজে আসে না কারো। এখন পিএইচডি করার উদ্দেশ্য যদি এই হয়, পিএইচডি করলে মান সম্মান সমাজে বাড়ে, ডক্টর অমুক লিখতে পারলে একটা অন্যরকম গ্র্যাভিটি হয়। তাছাড়া চাকরিতে উন্নতির জন্য যদি সুবিধা হয়, কারণ আমাদের তো এখন অনেক পিএইচডি আছে, সব সার্ভিসেই পিএইচডি আছে প্রচুর। আর যদি কেউ পিএইচডি করে যে ঠিক আছে রিটায়ার করার পরে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াবো, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াবো ফুল টাইম বা পার্ট টাইম, তাহলে সেটা তো আরেক উদ্দেশ্য। যারা পিএইচডি দিচ্ছে তাদের দায়িত্ব বেশি।
জি।
জেনুইন যারা পিএইচডি, তাদের পিএইচডি দেশের জন্য সবসময় কাজ করবে। কারণ পিএইচডির উদ্দেশ্যটা হলো, কন্ডিশনটা কি, you must extend the current state of knowledge in any subject. স্ট্যাটাসের জন্য নিয়েছে, পজিশনের জন্য নিয়েছে, প্রমোশনের জন্য নিয়েছে, ভবিষ্যতে যে কোনো ইউনিভার্সিটিতে পড়াবার চেষ্টা করবে তার জন্য নিয়েছে।
জি।
ওগুলি মানে উদ্দেশ্য প্রণোদিত পিএইচডি, এগুলো জেনুইন পিএইচডি না। আমি যদি একটু ভালো ইউনিভার্সিটি হই, সবাই কিন্তু জানবে। আমার এখানে অনেক ছাত্র ভর্তি হতে আসবে পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দিয়ে ভর্তি হওয়ার চেষ্টা করবে।
জি।
এক নম্বর হলো একটা ইমপ্রেশন যে একটা ইউনিভার্সিটির, যেটা একটা একাডেমিক রেপুটেশন থাকতে হবে, একটা রিসার্চ রেপুটেশন থাকতে হবে। তো সবচেয়ে বড় যেটা ট্যাঞ্জিবল যেগুলো, সেগুলো হলো আপনার পিএইচডি কোয়ালিফাইড টিচার আছে কিনা, what percentage, কত পার্সেন্ট লোক পিএইচডি কোয়ালিফাইড, এবং যারা পিএইচডি কোয়ালিফাইড আছে, নানান রকম পিএইচডি দুনিয়াতে হয়তো, সেটা বাদেও তাদের পাবলিকেশনস আছে কিনা, তাদের রিসার্চ ট্র্যাক রেকর্ড কি, ওইটা দেখতে হবে।
জি।
কাজে একটা হতে পারে যদি আমরা ইউনিভার্সিটি হিসেবে এটাকে দেখি, তাহলে এই ইউনিভার্সিটিতে কত পার্সেন্ট লোকের পিএইচডি আছে টিচারদের মধ্যে, এর মধ্যে কত পার্সেন্ট রেগুলারলি পাবলিশ করে, এর মধ্যে কত পার্সেন্ট দেশি এবং বিদেশি রিসার্চ গ্রান্ট পাচ্ছে, সেটা দেখে আমরা বলতে পারি যে এই ইউনিভার্সিটিটা ওভারঅল পিএইচডি দেওয়ার যোগ্যতা রাখে।
জি।
এরপর আমরা দেখব যে একটা ইউনিভার্সিটিতে কোনো কোনো ডিপার্টমেন্ট খুব স্ট্রং হতে পারে, কোনো ডিপার্টমেন্ট খুব উইক হতে পারে। এখন যদি আমরা বলি ইউনিভার্সিটির জেনারেল একটা কোয়ালিফিকেশন হইল, এরপরে সেই ইউনিভার্সিটির ভিতরে কোন কোন ডিপার্টমেন্ট পিএইচডি দিতে পারবে, তাহলে আমরা বলবো যে ওই ডিপার্টমেন্টে পার ক্যাপিটা রিসার্চ প্রোডাক্টিভিটি এটা হইতে হবে, যে প্রত্যেকটি গড়ে প্রতি টিচার যদি তিনটা করে পাবলিশ না করে থাকে ওই ডিপার্টমেন্টে, তাহলে আমরা দিব না, বলতে পারি। এটা টু স্ট্রিক্ট হবে আর সব ডিপার্টমেন্টের জন্য।
জি।
দুই নম্বর আমরা বলতে পারি যে রিসার্চ অন্যভাবে ডিফাইন করতে হবে, রিসার্চ অ্যাক্টিভ কয়জন লোক আছে ওই ডিপার্টমেন্ট। আমরা রিসার্চ ডিফাইন করতে পারি, the person got to have a research degree, PhD, and the person must have been producing consistently in good quality journals. এটা যদি আমরা করি, আমরা করে দিতে পারি একটা সেই ধরনের টিচার্স আছে কিনা, ফ্যাসিলিটি আছে কিনা, ল্যাবস আছে কিনা, লাইব্রেরিজ আছে কিনা, সব দেখে তারপর সিদ্ধান্ত নিতে হবে আমি সেই ডিপার্টমেন্টকে বা সেই ইউনিভার্সিটিতে পিএইচডি করতে দিব কিনা। সবগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় সম্বন্ধে মান নিয়ে প্রশ্ন আছে। 100 বিশ্ববিদ্যালয় যদি অ্যাক্টিভ থাকে, তার মধ্যে অনেকগুলি নামকে জানেই না হয়তো বা এখনো নতুন, পুরানো যেগুলো আছে তাদের মধ্যে তো কোয়ালিটি সম্বন্ধে মানুষের একটা আইডিয়া আছে। তাছাড়া আজকাল র্যাঙ্কিং, রেগুলার র্যাঙ্কিং হচ্ছে, QS ranking, Times Higher Education ranking আর অন্যান্য র্যাঙ্কিং সেগুলো আছে। সেটাও যদি আপনি দেখেন তাহলে বুঝবেন যে সবগুলি বিশ্ববিদ্যালয় একরকম না। আপনি কাকে করতে দিচ্ছেন পিএইচডি, কোন কোন ইউনিভার্সিটি পিএইচডিতে এনরোল করতে দিচ্ছেন ছাত্র, তার উপর ডিপেন্ড করে। You should not give it to everyone. সব বেসরকারি বিশ্ববিদ্যালয় ভালো নয়, সব বেসরকারি বিশ্ববিদ্যালয় খারাপ নয়, সব সরকারি বিশ্ববিদ্যালয় ভালো নয়, সব সরকারি বিশ্ববিদ্যালয় খারাপ নয়। আপনি যে এই পর্যন্ত ডিস্টিংশন রাখছেন তো বাইনারি একটা ভিউ, প্রাইভেট পাবলিক পিএইচডি করতে দাও, যে নিজেদের ইচ্ছা মতো তার আইন অনুযায়ী সে ছাত্র নিবে, দিবে, পিএইচডি দিবে, কারো কিছু বলার নেই। প্রাইভেট না না না, দেওয়া যাবে না পিএইচডি করতে, এটা তো ঠিক না। যেটা করতে হবে, you will have definite conditions, যে এই ক্রাইটেরিয়া যারা ফুলফিল করে only this people will be allowed to enroll PhD students. সেটাও যদি করেন তাহলে ইয়ে হওয়ার চান্স কম আর কি। কারণ আমি যদি নর্থ সাউথে একটা পিএইচডি দেই, I should try to make sure that my PhD is head and shoulder above others. আমি যদি পিএইচডি আজকে পারমিশন দেয়, প্রথম 5 বছরে যদি আমি 4টে পিএইচডি তৈরি করতে পারি, I should very happy. Supervisors, quality supervisors না হলে কোয়ালিটি পিএইচডি হবে না। একজনের আন্ডারে একজনকে দেওয়া যাবে না, একজনের আন্ডারে চারজনকে দেওয়া যাবে না। কিন্তু একজন সুপারভাইজার, দুইজন কো সুপারভাইজার যদি স্ট্রং হয়, হেল্পফুল হয়, তাহলে এরা as a team they can manage 4 or 5 students. একটা department that should be enough. কিন্তু ওই যে তিনটা চারটে লোক পাওয়া, seasoned researchers, good track of publications, qualified academic staff পাওয়া চ্যালেঞ্জ, খালি প্রাইভেটের না। এখানে তো একটা মাস্টার্স ছাড়া, বাইরের মাস্টার্স ছাড়া আমরা কাউকে অ্যাপ্লাই করতে দিই না। তারপরেও আমরা যদি প্রতি বছরে দুইবার করে লোক নেই, এখন আগে তিনবার নিতাম, আমরা হয়তো 150 অ্যাপ্লিকেশন পাইলে বড় জোর 30-40টাকে শর্টলিস্ট করতে পারি, 10 জন 15 জন নিতে পারি। কোয়ালিটি নেই, পিএইচডি আছে, মাস্টার্স আছে বিদেশে, তারপরেও ঠিক লোক পাওয়া যায় না। নীতিমালার মধ্যে যেটা দরকার সেটা হলো যে ইউনিভার্সিটির পরিবেশটা কীরকম, জেনারেল ফ্যাসিলিটিস কীরকম, যেমন libraries, laboratories, workshop spaces, classrooms even, এটা একটা সাধারণ ইয়ে যাবে। এরপরে তারা চিন্তা করবে ইউনিভার্সিটি থেকে সবাইকে দেওয়া যায় নাকি সিলেক্টিভলি দেওয়া হবে। তারা এক বলতে পারে যে আমরা এই জিনিস দেখলাম, এই university, this particular university can offer a PhD in this subjects, they think they have the capability. তাহলে সেটা আমরা ঠিক করতে পারবো না কোন কোন সাবজেক্টে দিব। এটার কন্ডিশন দিতে পারে, কন্ডিশন দিতে পারে যে এই ধরনের ছাত্র অ্যাডমিশনের কন্ডিশন তারা দিতে পারে, এই ধরনের ছাত্র না হলে নেওয়া যাবে না। কন্ডিশন দিতে পারে যে এতগুলি প্রত্যেকটা সাবজেক্টে যখন কাউকে পিএইচডি নেওয়া হয় তাকে দুইটা বা তিনটা অ্যাডভান্সড কোর্স করাতে হবে, তার জন্য মেথোডোলজি কোর্স করাতে হবে, স্ট্যাটিস্টিক্স অ্যান্ড মেথডস, অন্যদিকে discipline specific advanced courses করে তাকে আগে একটা স্টেজে আনতে হবে, এরপরে তাকে এনরোল করা যাবে, এর আগে না। বা তাকে এনরোল করলেও it be provisional enrolment. এগুলো করবার পরে তারা সে থিসিস প্রপোজাল সাবমিট করবে, করার পরে সেটা অ্যাকসেপ্ট হলে তখন তাকে দেওয়া যাবে। তারা they can give all sorts of conditions. আরেকটা জিনিস তো অবশ্যই বলতে হবে যে কোয়ালিফাইড ইয়ে আছে, সুপারভাইজার্স আছে কিনা, রিসার্চ অ্যাক্টিভ কতগুলো একাডেমিক আছে, তার মধ্যে পিএইচডি সুপারভাইজ করতে পারে এই ধরনের কতজন লোক আছে, সেটা তারা কন্ডিশন দিয়ে দিবে যে প্রতি এতটা ছাত্রের জন্য আমার এতটা সুপারভাইজার থাকতে হবে এবং সেই এরিয়াতে সেগুলো তারা, আমার মনে হয় UGC is going to get the best brains in the country to work on this, এবং তারা আমাদেরকে হয়তো কোনো পর্যায়ে কনসাল্টও করবে।